ব্যারাকপুরে এই প্রথম শুরু হলো পুষ্পা সিনেমার ভোর পাঁচটা থেকে শো। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six. দুশো চুরানব্বই কোটি টাকা দিয়ে বৃহস্পতিবার থেকে ব্যবসা শুরু করেছে পুষ্পা সিনেমা, যা প্রতিদিনই ব্যবসার দিক থেকে নতুন নতুন রেকর্ড তৈরি করছে। এমন পরিস্থিতিতে পুষ্পা সিনেমা দেখার জন্য মানুষের উন্মাদনাকে মাথায় রেখে ব্যারাকপুর অতীন্দ্র মাল্টিপ্লেক্স কর্তৃপক্ষের পক্ষ থেকে রবিবার ব্যবস্থা করা হলো ভোর পাঁচটা থেকে বিশেষ শোর। রবিবার হিন্দি সহ তেলুগু ভাষাতে চলবে সতেরোটি শো, যার অধিকাংশই হাউসফুল বলে জানান অতীন্দ্র মাল্টিপ্লেক্স কর্তৃপক্ষ। এই প্রথম ব্যারাকপুরে ভোর পাঁচটার সময় দর্শকদের দাবি মেনে শুরু করতে হয়েছে বলে জানান অচিন্ত সিংহ রায়। তিনি জানান, এর আগে এমন কোনো সিনেমা আসেনি যাদের জন্য এতগুলি শো রাখতে হয়েছে।
আজকে সকাল ভোর পাঁচটার থেকেই শো শুরু হয়ে গেছে আমাদের।
কেমন যাচ্ছে?
আহ, ভোর পাঁচটার সময় প্রায় হাউসফুলের কাছাকাছি। আবার সকাল ছটার থেকে ছটায় আছে একটা শো, সাড়ে সাতটায় আছে, আবার রাত বারোটায় আছে একটা লাস্ট শো, এগারোটা উনষাটে আছে আমাদের।
টোটাল কত টোটাল কতগুলো শো?
টোটাল সতেরোটা শো চলছে এখন পুষ্পার। আহ, আজকে কাল থেকে একটু শো কমবে সোমবার থেকে, আর এমনি টোটাল সতেরোটা শো আছে আজকে।
কেমন রেসপন্স?
খুবই ভালো, মানে আনবিলিভেবল, মানে এরকম রেসপন্স, মানে শাহরুখ খানের ছবির চেয়েও বেশি রেসপন্স এই পুষ্পা ছবিতে দেখা গেল।
এ তো হিন্দিতেও না, আজকে প্রথম শো কোন ভাষায়?
যেমন আহ, আজকে প্রথম শো তেলেগু ভাষায় আছে, তারপরে ছটার থেকে হচ্ছে হিন্দিতে, আবার এগারোটার সময় তেলেগুতে আছে, রাত দশটার দিকে তেলেগুতে আছে, আর বা- বাকি সবই হিন্দিতেই আছে।
সেগুলো হাউসফুল যাচ্ছে অন্য
এবং অন্য সব সবই তো হিন্দিতে সবই হাউসফুল, এবং ইভেন তেলেগু সকাল ভোর পাঁচটাতেও মানে প্রায় হাউসফুলই, কিছু অল্প কিছু সিট বাকি আছে।
অপরদিকে সিনেমা দেখতে আসা দর্শকদের বক্তব্য, শোগুলি হাউসফুল থাকায় তারা ভোরবেলায় শো পুষ্পা সিনেমাটি দেখতে এসছেন।
পুষ্পা টু।
এত সকালবেলা?
হ্যাঁ, ক্রেজ, টিকিট ছিল না আর একদম ফ্রন্টে সিট ছিল, সকালে শোটাতেই খালি ছিল।
এই পুষ্পা সিনেমাটার জন্য কি এত সকাল?
হ্যাঁ হ্যাঁ স্লট ফুল হয়ে যায় না এত তাড়াতাড়ি, মানে এত ফেমাস হয়ে গেছে এটা।
কি জন্য? কোন সিনেমা দেখতে?
হুম।
কোন সিনেমা দেখতে?
পুষ্পা টু।
আর এটা স্লট বুক হয়ে গেছিলো আগে, পরের গুলো পাইনি, তাই সকাল সকালই বেরোতে হয়েছে। অনেক আগে বেরোতে হয়েছে, পাঁচটা থেকে।
কোন সিনেমা? কোন সিনেমা?
পুষ্পা টু।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.